আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মাসে সম্পূর্ণ মাস জুড়ে একটি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। এটা হচ্ছে আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস থ্রি পার্টের Karena borka সেট। এটা আপনারা পাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়, মানে খুবই গর্জিয়াস। এটার সাথে আপনারা মোটামুটি সবাই পরিচিত। হাতে রয়েছে অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালার, ভিতরে একটি ফুল স্লিভসের Borka যেখানে থাকবে stone work, multi M C stone. খুবই গর্জিয়াস কোটি, দেখেন কোটিতে কতটা লেয়ারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। এবং এটার সাথে কিন্তু ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা, সেম চেরি ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, ওড়না হিজাব থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, একদম স্টক সীমিত। এই মাস পর্যন্ত আপনারা এটাকে অ্যাভেলেবেল পাবেন। যারা প্রোডাক্টটাকে স্টক ক্লিয়ারেন্স অফারে পারচেস করতে চান চলে আসবেন আমাদের সরাসরি লোকেশনে। আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। অথবা আপনারা ঘরে বসে থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে এই চমৎকার পার্টি বোরকাটাকে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে। ডিপ পার্পলটা দেখতে পাচ্ছেন, একদমই সেম ডিটেলস, আলাদা কোটি, হিজাব সহ থ্রি পার্টের সেট মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আপনি পনেরোশো টাকার মধ্যে এই গর্জিয়াস পার্টি বোরকাটা পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে। আরো একটি চমৎকার কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনারা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা।